হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা যে কোনো একটি দিন রাতে বাড়ির এই স্থানে আর ছড়িয়ে দিন এক মুঠো লবণ, তাহলে মায়ের আশীর্বাদে এত টাকা আসবে যে আর টাকা গোনার জন্য আর আপনাদেরকে কর্মচারী রাখতে হবে। আর এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি আজকে করতে পারেন বন্ধুরা, তাহলে ফল পাবেন হাতে নাতে। হ্যাঁ বন্ধুরা, তাই এই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগিয়ে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দোষ কেটে যাবে। তাই বন্ধু, অশুভ শক্তি বা নেগেটিভ শক্তির হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে এবং কি সারা জীবন সুস্থ রাখতে এক মুঠো লবণ যে কোনো একটি দিন গৃহের এই স্থানে আপনি ছড়িয়ে দিন, তাহলে আপনার বাস্তুদোষ যেমন দূর হবে, আর সেই সঙ্গে আপনার দুর্ভাগ্য দারিদ্রতাও কিন্তু কেটে যাবে। আর একই সঙ্গে আপনার গৃহে যে সমস্ত নেগেটিভ এনার্জি বসবাস করত আর তা সমস্ত কিছুই ছটপটিয়ে ধ্বংস হয়ে যাবে। আর সেই সঙ্গে বন্ধুরা, আপনাদের গৃহে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গৃহে পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে থাকে আর সেই গৃহে এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আর আপনাকে চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এত টাকা আসবে যে আপনারা সামলাতে পারবেন না, আর আপনার চোদ্দ পুরুষ টাকার উপরে বসে খাবে। আর এটা আমি আপনাদেরকে আর গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, যে ব্যক্তি এই মন্ত্রটি একবার শুনে নেবে তার জীবন থেকে সমস্ত রকমের কষ্ট দারিদ্রতা মুছে যাবে। আর এই মন্ত্র আপনি যদি একবার শুনে নিতে পারেন তাহলে আপনার জীবন সহজ হয়ে যাবে। বন্ধুরা, ভগবান গণেশজিকে সংকটমোচন এবং বিঘ্নকর্তা বলা হয়ে থাকে। আর এই কারণে জীবনে কোনো বাধা আসলে ভগবান গণেশজির আরাধনা অবশ্যই করা প্রয়োজন। আর বিশেষ করে ভগবান গণেশের যে মন্ত্র আছে, আর সেই মন্ত্রের মধ্যে অদ্ভুত এক চমৎকারী শক্তি আছে। তাই মানছি আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে নিত্য পুজো আরাধনা করে থাকেন, কিন্তু এমন কিছু বিশেষ মন্ত্র আছে যা পুজো আরাধনা করার সাথে সাথে শ্রবণ করলে বা উচ্চারণ করলে আপনার জীবনে সমস্ত রকমের কষ্টকে সমাপ্ত করে দেবে। মনোবাঞ্ছিত ফল প্রাপ্তির জন্য এই মন্ত্রটি জপ আপনি করতে পারেন এবং শ্রবণও করতে পারেন। আর এই মন্ত্রটির সুফল আপনি অতি অবশ্যই পাবেনই পাবেন। আর এই মন্ত্রটি ভগবান গণেশের খুবই পছন্দের এবং সপ্তাহের প্রতি বুধবার আপনি যদি এই মন্ত্র পাঠ করতে পারেন তথা আপনি যদি শ্রবণও করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে নানা রকমের সমস্যা, বিশেষ করে আর্থিক সমস্যা ও বাধা বিঘ্ন নিজেরাই কাটিয়ে তুলতে পারবেন। বন্ধুরা, কথাই বলে ভগবান গণেশজির পুজো আরাধনা করলে আর একদিকে যেমন দুর্ভাগ্য কেটে যায়, ঠিক তেমনই কোনো শুভ কাজ শুরু করার আগে যদি ভগবান গণেশজিকে লাড্ডু বা মোদক দিয়ে সন্তুষ্ট করেন এবং তারপর আপনি যদি কাজ শুরু করেন, তাহলে সেই কাজে খুব সহজেই সাফল্য পাওয়া যায়। হতে পারে সেটা কোনো ব্যবসা শুরু করার আগে বা অন্য কোনো কোনো শুভ কাজ শুরু করার আগে। আর এই কারণেই তো যে কোনো দোকানে ভগবান গণেশজির মূর্তি রাখা হয়। আর ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মীর পাশাপাশি আর ভগবান গণেশের মূর্তি রেখে যদি আপনি নিত্য পুজো করতে পারেন, তাহলে আপনার শতজন্মের পাপ ক্ষয় হয়ে যাবে এবং একই সঙ্গে আপনার আয় উন্নতিও বহুগুণ বৃদ্ধি পাবে। যদি আপনি ভগবান গণেশজির মূর্তি বাড়িতে রেখে নিত্য পূজা করে থাকেন, তবে বন্ধুরা, সপ্তাহে প্রতিটি বুধবার আপনি কোন মন্ত্রটি শ্রবণ করলে আপনার আর্থিক উন্নতি হবে এবং আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মাতা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে সপ্তাহের প্রতিটি বুধবার আর গণেশজির নামে উৎসর্গ। তাই বন্ধুরা, ভগবান গণেশজির কৃপা পেতে আর সপ্তাহের প্রতিটি বুধবার আর ভগবান গণেশজির এই মন্ত্রটি শ্রবণ করুন আর জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আর আপনার গৃহে যদি সুখ শান্তি বজায় রাখতে চান তাহলে প্রত্যেকটি বুধবার আর ভগবান গণেশজির পূজা আরাধনা করার সময় আর তার চরণে অবশ্যই আর নিবেদন করবেন কয়েকটি দূর্বা ঘাস অর্থাৎ দূর্বা দল এবং একই সঙ্গে যে কোনো একটি লাল ফুল নিবেদন করে ভগবান গণেশজির পুজো আরাধনা করবেন। কারণ বন্ধুরা, লাল ফুল আর সিদ্ধিদাতা গণেশজির খুবই পছন্দের ফুল। আর ভগবান গণেশজিকে পুজো আরাধনা করার সময় আর তার প্রসাদে রাখতে ভুলবেন না আর তার পছন্দের প্রিয় লাড্ডু এবং একই সঙ্গে জ্বালাবেন সুগন্ধি ধূপ এবং জ্বালাবেন একটি প্রদীপ। আর আপনি একটু সিঁদুর নিয়ে অবশ্যই তিলক কেটে দেবেন এবং এই সব উপাচারের মধ্য দিয়ে আপনি যখনই সময় পান না কেন আর আপনি সারাদিনে একবার হলেও এই মন্ত্রটি শ্রবণ করুন। আর এই মন্ত্রটি হলো ওম গং গৌরী পুত্র বক্রতুণ্ড গণপতি গুরু গণেশ গং গণপতি সিদ্ধিপাতি সিদ্ধিপতি আমার দুঃখ দূর করো। আর এই মন্ত্রটি এমনই একটি মন্ত্র, এই মন্ত্রটি যদি আপনি একবার শুনেও নেন আর আপনার সমস্ত রকমের দুঃখ, একই সঙ্গে যদি আপনার কোনো রোগ থেকে থাকে আর সেই রোগ থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও রোগ শোক ঋণ এসব সমস্ত দিক থেকেও আপনি মুক্তি পাবেন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মন থেকে ভালোবেসে শুনুন, অশান্ত মনে, ক্রুদ্ধ মনে বা মনে অবিশ্বাস রেখে বা মনে হিংসা না রেখে শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে এই মন্ত্রটি শ্রবণ করুন। কারণ বন্ধুরা, আপনার মন যদি বিচলিত থাকে বা আপনার মনে যদি হিংসা থাকে বা আপনার মনে যদি ক্রোধ থাকে তাহলে এই মন্ত্রটির সুফল আপনি কিভাবে পাবেন? আপনাকে শান্ত মনে এই মন্ত্রটি শ্রবণ করতে হবে। আর এই কারণে এই সমস্ত জিনিস থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আর এই মন্ত্রটি শ্রবণ করার সময় তারপর আপনি আপনার মনস্কামনা ভগবান গণেশজির উদ্দেশ্যে জানাবেন, আপনার পরিবারে এবং আপনার ব্যবসাস্থলে আয় উন্নতি যাতে বৃদ্ধি হয় আর সেই কথা ভগবান গণেশজির উদ্দেশ্যে বলবেন। বন্ধুরা, আমাদের মধ্যবিত্তদের একটি সমস্যা, যেটা বলতে পারেন টাকার সমস্যা। অর্থাৎ আমরা সামান্য টাকার জন্য মধ্যবিত্ত মানুষের জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্ন পূর্ণ হয় না। সামান্য কিছু টাকার জন্য অর্থাৎ মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করে উঠতে পারে না, আবার কারো কাছে হাতও পাততে পারে না। তাই এই ক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে। বন্ধুরা, অনেক সময় এমনটা হয়ে থাকে যে মানুষের খারাপ নজর বা খারাপ দৃষ্টি অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে এবং মানুষের যে খারাপ দৃষ্টি আর এতটাই খারাপ থাকে যে আর সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে প্রভাব এতটাই বেশি পড়ে যে কারণ অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ, অর্থাৎ আমাদের কিছু ব্যবসা চলছে বা উপার্জন ক্ষমতা ভালো ছিল, আর সেই উপার্জন ক্ষমতা অর্থাৎ চলন্ত ব্যবসা আমাদের হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। আর তার প্রধান কারণ হলো মানুষের খারাপ দৃষ্টির জন্য। এবং অনেক সময় এমনকি তার উপরে হয়ে থাকে সেই বাড়ির মানুষেরা সফলতা হয়ে উঠতে পারে না, আয় উন্নতি করতে পারে না এবং কি কর্মক্ষেত্রে সাফল্য আসে না, আর বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকেন। আবার অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আর আমাদের জীবনে চলে আসে, তার দরুন আপনার জীবন একেবারে ছারখার হয়ে যায়। অর্থাৎ আপনি কি করবেন বা কি করবেন না আর সেটাও আপনি ভেবে উঠতে পারেন না। আর এই সকল কিছু হয়ে থাকে অশুভ শক্তি ও নেগেটিভ এনার্জির মানুষের খারাপ দৃষ্টির জন্য। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি আর গাছের ছাই মানুষের হাই, আর এতে কোনোদিন ভালো হয় না। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কোনো গাছের ছাওয়ায় কোনো ছোট চারা গাছ বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন কোনো মানুষের হায়ের সাথে কোনো মানুষের আয় উন্নতি হয় না। যাই হোক বন্ধুরা, একজন মানুষের ভাগ্য আর অনেকটাই নির্ভর করে আর তার উপরে থাকা শক্তির জন্য বা তার বাড়িতে থাকা, অর্থাৎ যেই বাড়িতে সেই ব্যক্তি থাকে বা যেই ব্যক্তি সেই জায়গায় বসে কাজ করছে, সেই ব্যক্তি কাজই করুক বা ব্যবসাই করুক, আর সেই জায়গাটিতে যতটুকু পজিটিভ এনার্জি আছে এবং কতটুকু নেগেটিভ এনার্জি আছে, আর তার উপরে তার ভাগ্য আর সেই ব্যক্তির উপার্জন, অর্থ সঞ্চয় আর এই সমস্ত কিছুই নির্ভর করে থাকে। তাই আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে কোনো ফাঁকা স্থানে কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগে সেই জায়গা Vastu Shastra মতে পরীক্ষা করে দেখে নেওয়া হয়, আর যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয়। যাই হোক বন্ধুরা, আপনারা এই অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই সকল সমস্যাগুলি থেকে আর বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত। আর এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটা জিনিস যে প্রত্যেকটি ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। আর সেটি রান্নার ক্ষেত্রে বলুন, Vastu Shastra এ বা তন্ত্রশাস্ত্রেই বলুন, আর সর্বত্র এই লবণের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই লবণ দ্বারা জীবনে অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবে সমাধান করা যায়। এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়ে থাকে, কারণ এই লবণের মধ্যে আছে অনেক পজিটিভ শক্তি। আর বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অশুভ শক্তি বা নেগেটিভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণের ব্যবহারে অশুভ শক্তিগুলোকে একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারাই করতে হবে। বন্ধুরা, লবণ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ উপকরণ। আর খাবারে লবণ না হলে আর সেই খাবারের গুণ ও মাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, আমাদের সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। আর এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে।
আর লবণ নেগেটিভ এনার্জিদের একেবারে শোষণ করে নেন। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনোই নিতে নেই, এমনকি কারো কাছ থেকে কখনোই লবণ ধার হিসেবেও নিতে নেই। এছাড়া বন্ধুরা এই লবণের মাধ্যমে নবগ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তির জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে। একইভাবে সেই ব্যক্তি জীবনে মান সম্মান প্রাপ্তি করে। তাই বন্ধুরা জ্যোতিষশাস্ত্রে এই লবণের ব্যাপারে বিশেষ কিছু উপায়ের কথা বলা হয়েছে, আর যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে দূর করে অখণ্ড সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা যদি দেখেন আপনাদের বাড়িতে হঠাৎ করে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন, আর একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আর আপনাদের বাড়ি দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন এবং ওই গ্লাসের পেছন দিকে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন। আর যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাসটি ধুয়ে আপনারা এই প্রক্রিয়াটি করুন। আর কিছুদিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিটিকে একেবারে গ্লাসটি শোষণ করে নেবে, ফলে আপনার বাড়িতে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা আপনারা রাতে ঘুমোতে যাওয়ার আগে আর এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা আপনাদের বাড়ির বাইরে গিয়ে সেই লবণটিকে ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন, অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে আর সেই জল দিয়ে ভালোভাবে হাত পা ধুয়ে তারপর আপনারা ঘুমান। দেখবেন রাতে ভালোভাবে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি কলহ আর ইত্যাদি সমস্যাগুলি একদমই কাটছে না, তাহলে বন্ধুরা সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা কিছুটা সেন্ধুক লবণ আর একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনারা আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপর টাঙিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা আর সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদমই ভুলবেন না। বন্ধুরা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, যদি আপনাদের হঠাৎ করে টাকার প্রয়োজন হয়ে পড়ে থাকে তাহলে রাতে এক গ্লাস জলে লবণ মিশিয়ে রাখুন, পরের দিন হঠাৎ ধন প্রাপ্তি হবে। আগে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ স্বয়ং মা লক্ষ্মী বলেছেন কোনো ভক্তের হঠাৎ অর্থের প্রয়োজন হলে রাতে ঘুমানোর আগে আর সামান্য লবণ জলে মিশিয়ে রাখার কথা, তাহলে পরের দিন হঠাৎ করে সেই ভক্ত অর্থপ্রাপ্তি করবে যে কোনো উপায়ে বা যে কোনো পরিস্থিতিতে। তাই বন্ধুরা হঠাৎ যদি আপনাদের টাকার প্রয়োজন হয়ে থাকে বা বহু চেষ্টা করার পরেও আপনি যদি অর্থ ইনকাম না করতে পারেন বা টাকার জন্য আপনার কোনো কাজ আটকে গেছে, অর্থাৎ অর্থ সম্পর্কিত যে সকল সমস্যা আমাদের হয়ে থাকে আর সেই সব সমস্যা যদি আপনাদের ঘিরে ধরে, আর এক কথায় বলতে গেলে আপনাদের যদি হঠাৎ করে টাকার প্রয়োজন হয়, তাহলে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অনেক শুভ ফল দিয়ে থাকবে। তাই বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন। যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আর যদি আপনারা বিশ্বাসের সহিত এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের জীবনে যে অর্থের যে সমস্যা, সেই সমস্যা চব্বিশ ঘন্টার মধ্যে তা মিটে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই উপার্জন নিয়ে যে সমস্যা বা আপনার ব্যবসায় বা আপনার কর্মস্থলে যে কোনো সমস্যা হয়ে থাকে, আর সেই সব সমস্যা সমস্যা থেকে আপনারা খুবই শীঘ্র মুক্তি পাবেন। যাই হোক বন্ধুরা, আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে। আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে আর বিশ্বাসের সহিত। আর এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটা জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনার সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।